আমরা এখন রিসপ যাব, ওয়ে টু রিসপ। আর পাইন আসছে, পাইনের জঙ্গল, পাহাড়, ভীষণ সুন্দর। এই রাস্তা দিয়ে আমরা উঠবো।
পঞ্চাশ টাকা নিয়েছে,
ষাট টাকা নিয়েছে, দশ টাকার কাছে খুচরো নেই, আমি দিয়ে দিলাম।
হ্যাঁ,
এই
ও এই রাস্তা। রাজুদার সঙ্গে আছে বরাবরের মতো।
কেন রাজুদা দশ টাকা রাখো।
আরে দিবেন আর কি।
আর এই হচ্ছে
না না সে হোক, যখন আমার কাছে থাকবে না না পকেটে রেখে দাও, আবার আবার যেখানে লাগবে সেখানে দেবে।
সবাই আছি আমরা।
ঠিক আছে।
জয় কি করছিস রে, একটু মুখটা দেখা।
এটা দিলে ভালো হতো।
বাহ বাহ।
গাড়ি কিন্তু গড়ালো না রাজুদা, দেখেছি তো, একদম হ্যান্ড ব্রেক ছেড়ে ফার্স্ট গিয়ার মেরে বেরিয়ে চলে যাচ্ছে।
হ্যাঁ,
এটা ফার্স্ট গিয়ারই উঠছে তো, এখন ফার্স্ট গিয়ার ছাড়া হবে না,
হ্যাঁ, ফার্স্ট গিয়ারে উঠবে এখন।
তুমি এখানে চালাতে পারবে?
অসুবিধা হবে বলে লাভ নেই, আমরা সমতলের লোক।
হ্যাঁ ঠিক।
এই একদিন দুদিন চালালে ঠিক হয়ে যাবে, কিচ্ছু ব্যাপার না। শঙ্কুদার মতন লোক কলকাতা চালাতে চালাতে এখানে নিয়ে চলে আসছে।
ও এখানে শঙ্কুদা চালায়?
এইখানে আসেনি নাকি, এইখানে এসছে কিনা কি জানি, আমি বলতে পারবো না।
ও মা, কি সুন্দর জায়গা। এখানে সবাই ফটো তুলছে।
হ্যাঁ, আরে উপরে যাওয়া সুন্দর।
হ্যাঁ, আমরা ওর উপরে যাই।
তবে এদিকে দেখ, বড় বড় কুড়ি দেখ নিচ থেকে উঠেছে।
বাবু চারিদিকটা দেখ, ভীষণ সুন্দর। এখন দেখো কত রোদ উঠেছে, তাই না?
হ্যাঁ, এখন যখন আসছি তখন একটা
কখন মেঘলা কখন রোদ। তাহলে পাহাড়ের মন বোঝাও তো দায়, বলো? মানুষের মন এত তাড়াতাড়ি পরিবর্তন হয় না, তাই না? মন হাসছিস, কাঁদছিস? ওহ কি বিউটিফুল। এই রাস্তাটা পুরোটা আমি দেখাচ্ছি সুন্দর করে, রিসপ যাওয়ার পথ।
তেলও তো হু হু করে খায় রাজুদা।
হ্যাঁ,
এখানে হেঁটে হেঁটে আসবি মন জয়।
এদিকে দেখ বাবু, এদিকে তাকা, এই দেখ
আর গাছগুলোকে দেখো কত সুন্দর রং করেছে,
নীল নীল সাদা রঙ হয়েছে।
নীল সাদা রং।
আমি ভাবলাম
ও তুই ভাবলি তুই দিদি? কত দিদি আছে।
এটা কোথায়? এটা কি? কোথায় যাচ্ছি আমরা?
না, ফটো উঠাবেন?
নামবো? ও এই ফটো উঠাবে? হ্যাঁ ওঠাই, চলো।
দেখে নিন। আয় না, দেখ না জঙ্গল এটা দেখ না।
এই একটু ধর, কেমন লাগছে বল? ও মা, কি অসাধারণ! শুনছো? তারা কোথায় গেল? এসো, অসাধারণ। ও মা, তুমি ফটো তুলতে চাইছো? আমি ভাবতে পারছি না। দাঁড়াও, আগে তোমার ভিডিওটা করি। জয়, কোথায় গেলি? আয়, মুখটা দেখা। হ্যাঁ।